আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, তো আমিও ভালো আছি আপনাদের দোয়া। তো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপি বলতে আজকে আমি বুটের ডাল দিয়া মুরগির আড্ডি গুড্ডি নানবো। তা কীরকম করে নান দিয়ে আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো চলেন আমি কিচেনে চলে যাই। তো দেখেন আমি গলা মলা দিয়ে মুরগির আড্ডি বুড্ডি দিয়ে আজকে আমি সোনার ডাল নানবো। চলেন আমি কিচেনে চলে যাই। দেখেন আমি কড়াইটা বসায় দিছি, আমি পেঁয়াজটা দিয়ে দিছি, তেলটা দিয়ে দিছি। প্রচুর বাতাস, বাতাসের জন্য কিছু করতে পারতেছি না। এক চামচ আদা, কারেন্ট থাকে না না থাকে কোনো গ্যারান্টি নাই, তার জন্য একটু তাড়াহুড়া করতেছি। এক চামচ রসুন, কারেন্ট গেলে আবার নান্দা খুব কষ্ট হয়ে যাবো গা। স্বাদ মতন লবণ, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, আধা চামচ হলুদ, আধা চামচ ধনিয়ার গুঁড়া। আমি এটা মশলাটা ভালো করে কষায় নিব। অল্প কদ্দুরা মশলার গুঁড়া এক চামচের মতন। তা আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি যে সোনা বুটটা আমি ধুয়ে লাগছিলাম সেটা দিয়ে দিব। এটা একটু কষায় নিব, কষায় তারপরে আমি দেখেন আমার কষানি হয়ে গেছে। আমি বলছি মুরগি আর আড্ডি বুড্ডি দিয়ে আজকে আমি সোনার ডালটা নানবো। দেখেন মুরগির আড্ডি মুড্ডি দেয়, এটা তোমার বিয়া বাড়ির মধ্যে বেশি রকম নান্দা বাড়া করে এরকম করে। তো মুরগির এগুলো আমি একটা একটা মুরগি আনি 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 এগুলো জমাইছি, জমা আমি এরকম করে মানে সোনার ডাল দিয়ে এরকম করে নান দিই। তো আমার বাচ্চারা খুব পছন্দ করে, আমার ঘরে সবাই পছন্দ করে। তো আমি কতক্ষণ কষায় নিব এটা। তো দেখেন আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানিটা দিয়ে দিব। তো পানিটা দিয়ে দিচ্ছি, এটা সিদ্ধ হবে, মানে শুকিয়ে যাবে আরো।
তাহলে ঢাকনাটা দিয়ে দেই, ঢাকনাটা দিয়া তিরিশ মিনিট পরে আসতেছি। তো দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। আমি বলছি ওই কারেন্ট যাবে গা, খুব কষ্ট হইব তরকারি নানতে। তো কারেন্ট গেছে গা, দেখেন তখন কিরকম বাসনা না বাসনা। এখন আমার তরকারিটা নামায় ফেলবো, নামায় আপনাদেরকে দেখাই।
তো দেখেন আমার বললাম আমি মুরগের আড্ডি গুড্ডি দিয়ে চনা দিয়ে নানবো, দেখেন নানছি, দেখেন কত দেখতে কত মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। এটা দিয়ে বিয়া বাড়ির মাঝে এরকম করে ফাঁকসাক করে খুব ভালো, খুব স্বাদ। এরকম করে আপনারা ঘরে ফাঁকসাক করেন। আর ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন ভিডিও পাইবার জন্য আপডেট করবেন। তাহলে ভিডিওটা এখান তো হয়। আসসালামু আলাইকুম।